আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব Apex Footwear নিয়ে। এটা বেশ বড়সড় কোম্পানি, আপনিও জানেন আমিও জানি। আমরা মোটামুটি এটাকে ভিজিবলি পাই মার্কেটের সব জায়গায়, এটাকে বিচরণ করতে দেখি। সিক্স মান্থ রিটার্ন দেখাচ্ছে আমাদেরকে। আচ্ছা, আমরা সবার আগে একটা জিনিস একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা প্রথমে ছোটখাটো আপনার ফান্ডামেন্টাল নিয়ে একটু আলোচনা করি। এখানে অনেক বড় কিছু নাই, জাস্ট টুকটাক জিনিস যেগুলো না বললেই না এই ধরনের। পরবর্তীতে আমরা আমাদের technicalanalysis নিয়ে আসলে আলাপ আলোচনা করি। তো এখন দেখা যাচ্ছে এটা লাস্ট এজিএম হয়েছিল আমাদের কততে, দুই হাজার চব্বিশ সালে ক্যাটাগরি এতে আছে। আর টোটাল শেয়ারের সংখ্যা প্রায় এক কোটি সাতান্ন লাখের মতো, অনেক বেশি না, কমই বলতে পারবো। তো এখানে পি রেশিও দেখাচ্ছে সতেরো, ভালো, খারাপ না। ইপিএস দেখাচ্ছে বারো টাকা, ন্যাভ আছে টু পয়েন্ট থ্রি টু এবং সেভেন্টি পার্সেন্ট আপনার শেয়ার মার্কেটে হাতের বাইরে। এটা হচ্ছে এই কোম্পানির একটা অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট কেন বলছি সেটা একটু পরে বলছি। তো এখানে আমরা যদি আসি, এটা আরেকটা জিনিস নিয়ে আমরা একটু আলোচনা করব, সেটা হচ্ছে শেয়ার প্যাটার্ন। এখানে দেখা যাচ্ছে আপনার ডিরেক্টরের কাছে আছে থার্টি ওয়ান থার্টি টু পার্সেন্টই ধরেন, সাথে টোয়েন্টি সেভেন পার্সেন্ট আছে আপনার ইনস্টিটিউটের কাছে, আর পাবলিকের কাছে আছে ফর্টি ওয়ান পার্সেন্ট। তিনোটা মিলালে বেশ ভালো, তার কারণ হচ্ছে, এবং আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি পাবলিক থেকে অলরেডি ইনস্টিটিউটের কাছে কিছু শেয়ার চলে গেছে এবং ডিরেক্টর কিছু শেয়ার দুই হাজার পঁচিশ সালে এন্ট্রি নিয়েছে। তার মানে এটা ছিল দুইশো চার টাকার লেভেল, আমি অলরেডি জিনিসটা দেখেছি। দুইশো চার টাকার লেভেলে আপনার এই ডিরেক্টর এখান থেকে বাই করেছে নতুন করে। আচ্ছা, এটা একটা ভালো দিক। ডিরেক্টর যখন নিজেই চিন্তা করছে না তার কোম্পানি ভালো দিকে যাচ্ছে বা যাবে, সেক্ষেত্রে ডিরেক্টর এই জিনিসটা বাই করতেই পারে। আচ্ছা, এবার আসবো অথরাইজ ক্যাপিটাল এবং আমাদের এই পুরো অংশটার দিকে। আমরা লং টার্ম এবং শর্ট টার্মে দেখতে পাচ্ছি অ্যারাউন্ড সতেরোশো কোটি টাকার মতো লোন আছে। এটা আপনার শুনতে অনেক বড় মনে হতে পারে, বাট এই ধরনের কোম্পানিগুলো যেগুলো অনেক বিস্তৃত অবস্থায় বিলং করে, সতেরোশো কোটি টাকা আসলে অনেক বড় লোন না, এটা আমি বলছি, ঠিক আছে। সো এখন পর্যন্ত মার্কেট ক্যাপিটাল দেখা যাচ্ছে আপনার তিনশো একুশ কোটি টাকা এবং অথরাইজ ক্যাপিটাল দেখা যাচ্ছে মাত্র পঞ্চাশ কোটি টাকা। এটা ওরা কেন এভাবে দেখিয়েছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় এখানে অনেক বড় করে দেখানো যেত। যাই হোক, এটা আমার দরকার নেই। রিজার্ভ দেখাচ্ছে তিনশো তিন কোটি টাকা আছে মার্কেটে। তো যাই হোক, এটা আমাদের কাছে অনেক বড় কিছু না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে টেকনিক্যালে টেকনিক্যাল মানে ফান্ডামেন্টাল আমার কাছে অনেক বড় কোনো ইস্যু এখানে লাগেনি। তার কারণ হচ্ছে এটা বড় কোম্পানি এবং মার্কেটে এটা বিলং করে। আমরা এমন অনেক কোম্পানি আছে যেগুলো মার্কেটে অলরেডি মানে কি বলে এদের প্রোডাকশনই বন্ধ, কিন্তু স্টকে এরা ভালো একটা রেঞ্জ ক্রিয়েট করে রেখেছে। আচ্ছা, এখন আমরা একটা জিনিস নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা মোটামুটি রেগুলার বেসিসেই ভালো কিছু আপনাদেরকে কি বলে আসলে জিনিসপত্র দেওয়ার চেষ্টা করি, যেটা আপনারা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে গেলেই দেখতে পাবেন। অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, দেখে আসবেন। এটা পুরোটা আপনি যে কোনো সময় দেখতে পারবেন, কারণ আমরা প্রিভিয়াস জিনিসগুলো এখানে প্রচুর পরিমাণ আসলে আপডেট করতে থাকি। যেমন আমি আজকে যে ভিডিওটা করছি এটার আপডেট আমি টেলিগ্রামে দেবো, যে আমরা আসলে কি দেখতে পাচ্ছি বা কি দেখা উচিত আমাদের প্রত্যেকটা জিনিস, ঠিক আছে। যেমন ধরেন আমরা আমরা নেট এটা চাইলেও দিতে পারছিলাম না, আমরা নেটের এই ভিডিওটা আমরা দিয়েছি কত তারিখে, দশই মার্চ। তারপরে আসলাম বাইশে এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি প্রায় সেম জায়গায় এসছে। তো এই জিনিসগুলো আমাদেরকে আপডেট করতে হয় একটা একটা। তো এটা আমি চাইলেও আসলে কোথায় আপনার ইউটিউবে বা অন্য কোথাও আসলে এভাবে পাবলিশ করা যায় না। টেলিগ্রাম থেকে অন্য কোনো আসলে ভালো চ্যানেল নাই, আর এটাকে কি জানি বলে হোয়াটসঅ্যাপে যেটা আছে সেটাও আসলে রিপ্লাই করা যায় না। তো এই কারণে আমার কাছে এটাই সব থেকে বেস্ট প্ল্যাটফর্ম লেগেছে, সে কারণে আমি এখানে জিনিসটা ব্যবহার করে থাকি। আসলে কথা না বাড়াই, আমাদের কাছে এখানে একটা প্রাইস পয়েন্ট আছে যেটা হচ্ছে একশো সাতানব্বই টাকা, একশো সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সার একটা লেভেল আছে, যে লেভেলটা বায়াস ভার্সেস লেভেল হিসেবে মার্কেটে প্রচুর পরিমাণে ব্যবহার হয়েছে এবং সামনের দিন হবে এমনটা আমি আশা করছি। তো আমাদের এখানে দুইশো চার টাকা লেভেলে রানিং এ মার্কেট আছে, যেটা আমার কাছে ভালো লেভেল বলবো, অবশ্যই বলবো, কারণ এটা এখান থেকে আসলে ফেভারিট গিয়েছে একশো সাতানব্বই টাকা থেকে। আমরা উইকলির দিকে যদি তাকাই তাহলে আমরা একটা জিনিস দেখতে পাবো, উইকলির একটা মেজারমেন্ট আমরা যদি নেই তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের একটা একশো ছিয়াশি দশমিক তিরাশি লেভেলে আহ আটাত্তরের লেভেল আছে, যেটা মান্থলি বেসিসে, যেটা এখন পর্যন্ত টাচ করেনি, তবে পসিবিলিটিস কিছুটা রাখে যে প্রাইস এখান পর্যন্ত আসলে চলে আসতে পারে, ঠিক আছে। তার কারণ হচ্ছে আমরা যদি একটু প্রাইস প্যাটার্নটাকে দেখি, এটা এখানে এই ধরনের একটা প্রাইস ক্রিয়েট করেছে, আবার উপরে ওঠার চেষ্টা করেছে কিন্তু প্রিভিয়াস হাইকে ব্রেক করেনি, এবং পসিবিলিটিস এটা অনেক বেশি যে এখানে যে লাস্ট লোটা আছে এটাকে সে ভেঙে ফেলতে পারে পারে আমি বলছি না ভেঙে ফেলবে, পারের ব্যাপারটা কেমন সেটা আমরা এর পরের স্টেপে গেলে জিনিসটা দেখতে পাবো। সেটা কোথায়? সেটা হচ্ছে ডেলিতে যাব। ডেলিতে যাওয়ার পরে আমরা যদি একটু তাকাই সেটা কি, সেটা হচ্ছে এইখানে আমাদের আহ একটু খেয়াল করব, সেটা হচ্ছে প্রাইসটা যখন এই জায়গাটাকে ব্রেক করছিল, এটা আমাদের লাস্ট লেভেল অফ এরিয়া ছিল। প্রাইস যখন এটাতে আসলো, এসে প্রাইস ওঠার চেষ্টা করেছে, এই যে বক্সগুলো এগুলোতে প্রাইস কি করেছে আসলে সাপোর্ট করার ট্রাই করেছিল। প্রিভিয়াস এ হাইকে ভাঙার পরে এই প্রাইসটা ছিল মেজর প্রাইস, যেটাতে বাই করার ট্রাই করেছে সেটা সে করেছে। এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইসকে যদি আমি একটু ফিবো নেই, সরি একটু না পুরোটাই নেই, ফিবোটাকে যদি আমি এখানে ধরি যেখান থেকে লাস্ট হাই হয়েছিল সেখান থেকে ধরতে গেলে দেখা যায় ঝামেলা হয়, এটা আমাদের লাস্ট হাই লাস্ট লো, এটা আমাদের লাস্ট হাই, আমরা দেখতে পাচ্ছি সেভেন্টি এইটের লেভেল সে কি করে ফেলেছে, অলরেডি ব্রেক করে ফেলেছে, ঠিক আছে। তো সেভেন্টি এইটের যে লেভেলটা সেটাও সে অলরেডি ব্রেক করে ফেলেছে। এখন পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যদি কোনো কারণে এই প্রাইস পয়েন্ট অর্থাৎ দুশো টাকার যে একদম একুরেট লেভেল, এটা যদি মার্কেটে কাজ না করে, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটু অ্যালার্ট হতে হবে বাই করার ক্ষেত্রে। কেন? এই প্রাইসটা যেহেতু এটুক ওঠার পরে এতটুকু পর্যন্ত অর্থাৎ দুশো উনচল্লিশ টাকা ওঠার পরও প্রাইস এখানে টেকাতে পারেনি, অর্থাৎ এখানে আসার পরে সে টিকতে পারেনি, সিক্সটি ওয়ানের লেভেল তাকে থামাতে পারেনি, অর্থাৎ বায়ারের ইন্টেনশন নাই। দুশো টাকার লেভেলে আসলে এটা যে বায়ার ইন্টেনশন হবে এমন কোনো কথা নেই। সেক্ষেত্রে আমাদেরকে আবার একই প্রাইসে আসতে হবে একশো সাতানব্বই টাকা আমাদের মেজর লেভেল হিসেবে আমরা এই মুহূর্তে ইউজ করব। কিন্তু একটা জিনিস মাথায় রেখেন, প্রাইস যদি এই ধরনের কোনো প্যাটার্ন ক্রিয়েট করে, এই যে সলিড লাইন যে ড্রপটা হয়েছে এটা থেকে আবার ডিরেক্টলি উঠবার পসিবিলিটিস রাখে মার্কেট। কেন? প্রাইস যখন সলিড লাইন সেল করে, প্রাইস সলিড লাইন উঠবার মতো ক্ষমতাও রাখতে পারে। এবং এখানে এই প্রাইস পয়েন্টটা ইন্টেনশনাল বাইং ছিল, যেখান থেকে প্রাইসকে বাই করা হয়েছে। সেই কারণে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, হুটহাট কোনো একটা ডিসিশন নেওয়ার আগে চেষ্টা করবেন দুশো টাকার লেভেলকে যেন অ্যাটলিস্ট টাচ করে, যেহেতু প্রাইস কি করেছে র্যান্ডমলি ফোর্সফুলি সেল করেছে। এখনো যদি সে সেল করে যেখানে আছে দুশো চার টাকা, এখান থেকেও যদি সে আপনার হল্ট হয় তাহলেও সে অ্যাটলিস্ট একশো নব্বই টাকার নিচে চলে আসবে। Got this point? তো একশো নব্বই টাকার লেভেলটা আমাদেরকে থিঙ্ক করতে হবে, একশো সাতানব্বই একশো আটানব্বই যে লেভেল আছে সেখানে গিয়ে সে দাঁড়াচ্ছে কিনা, অথবা দুশো টাকার যে লেভেলটা আছে সেখানে গিয়ে সে, আমি জিনিসটা একটু দেখাতে পারলে ভালো হতো, এই লাইক this, এই ক্যান্ডেলটা প্রাইস সে ড্রপ করেছে কিন্তু এর উপরে ক্লোজ করেছে। তো প্রাইস যদি কোনো কারণে দুশো টাকার লেভেলে আসে, এর উপরে যদি ক্লোজ করে তাহলে পসিবিলিটিস রাখে মার্কেট এটার উপরে ট্রেড করবে। যদি না আসে, যদি না দাঁড়ায় একশো সাতানব্বই টাকার লেভেলে আমরা চিন্তা করবো যে সে দাঁড়াচ্ছে কিনা। এরপরে আমাদের লেভেল চলে আসবে একশো নব্বই টাকার যে লেভেল, সেটা এখানে আসার পরে সে দাঁড়াচ্ছে কিনা। যদি না দাঁড়ায় তাহলে আমাদের কাছে অপশন চলে আসবে কি, ওইটা হচ্ছে এই প্রাইস পয়েন্টটা, যে প্রাইস পয়েন্ট আমাদের সেভেন্টি এইটের লেভেল একশো ছিয়াশি টাকা, আমি একটু লিখে দিই একশো ছিয়াশি টাকা তিরাশি পয়সা বা একশত সাতাশি টাকা যে লেভেল, মেজর লেভেল হিসেবে এটা কাজ করতে পারে করতে পারে। এখান থেকে প্রাইস চেঞ্জ করার পসিবিলিটিস রাখে। কেন? প্রিভিয়াসলি প্রাইস এখানে একটা হিউজ মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু প্রাইস এখান পর্যন্ত রিট্রেসমেন্ট করেনি। প্রাইস এখানে রিট্রেস করার পরে নিউ পসিবিলিটিস আসবে।
যে এখান থেকে হয়তো মার্কেট মুভ আপ করতে পারে। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রাইস যদি কোনো কারণে একশো সাতানব্বই টাকার নিচে বা একশো নব্বই টাকার নিচে ট্রেড করে, আমাদের একশো ছিয়াশি টাকার লেভেল বা তার নিচের যে লেভেল একশো আশি টাকার লেভেল, আমি প্রাইসটাকে আরেকটু ডিরেকশনাল করে দিই আপনাদের জন্য সহজ হবে। একশো আশি টাকার লেভেল বা তার একটু উপরে একশো চুরাশি টাকার লেভেল, একশো একাশি টাকার লেভেল, এই লেভেলগুলো অনেক ইম্পর্টেন্টলি পরবর্তীতে কাজ করতে পারে। যেহেতু প্রাইস আমাদেরকে দেখাচ্ছে যে সে দুই দিনেই বা তিন দিনেই এতটুকু পর্যন্ত ড্রপ করেছে, সে পসিবিলিটিস রাখে একশো সাতানব্বই টাকার নিচে ট্রেড করবে, অথবা ট্রেড করতে করতে সে এই প্রাইস পয়েন্টটাতে এসে পৌঁছাবে যেটা হচ্ছে একশো তিয়াত্তর টাকা। আমরা যদি আরেকটু সিরিয়াস লেভেলে যাই তাহলে আমরা একটা লেভেল নিয়ে নেব যে লেভেলটা আমাদেরকে হয়তো পরবর্তীতে কাজ করাতে পারে, সেটা হচ্ছে এই প্রাইসটা। আমি আরেকটু শিওর হব, হ্যাঁ এই লেভেলটা আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট, একশো তিয়াত্তর টাকার লেভেল, এটুক পর্যন্ত প্রাইস ট্রেড করতে পারে, ঠিক আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি প্রাইস যেটুকু আসলে আপ করার কথা ছিল সেটুকু এখন পর্যন্ত আপ করেনি, এবং একশো তিয়াত্তর টাকার লেভেলের পরে প্রাইস হয়তো কিছুটা মুভ ব্যাক করতে পারে। তবে দুশো টাকা, একশো তিয়াত্তর, একশো তিরাশি টাকা, একশো ছিয়াশি টাকার যে লেভেলগুলো, এগুলো ইম্পর্টেন্ট, তবে অনেক বেশি দূর যাবে এমন আমি আশা এই মুহূর্তে করছি না, যদি ভালো কোনো চেঞ্জ না পাই। তো আমাদেরকে একটা জিনিস ইন্টেনশনালি রাখতে হবে যে ভাই আমি যেখান থেকে বাই করি অবশ্যই যেন এসএল ইউজ করি, কারণ আমি জানি আপনি যদি এসএল ইউজ না করেন তাহলে কিন্তু আপনাকে একটা বিশাল ফ্যাসাদে পড়তে হবে। দুশো তেতাল্লিশ টাকার থেকে যারা ঘুরে চলে আসছে তারা হয়তো আর এই টিপিটা এই মুহূর্তে নাও নিতে পারে। তাই দুশো টাকার লেভেল আপনার কাছে ইম্পর্টেন্ট, দুশো টাকার লেভেল ইম্পর্টেন্ট, একশো সাতানব্বই টাকার লেভেল আপনার কাছে ইম্পর্টেন্ট, একশো ছিয়াশি টাকার লেভেল আপনার কাছে ইম্পর্টেন্ট। এই তিনটা লেভেল আপনি আপাতত জন্য মার্ক আউট করেন। যদি কোনো কারণে এগুলোকে ব্রেক করে চলে আসে তাহলে একশো তিয়াত্তর টাকার লেভেল আপনার জন্য সামনের দিন অপেক্ষা করছে। এটা খুব ভালো একটা লেভেল হয়ে আমাদের কাজ করতে পারে এমনটা আমি আশা করছি। সো thank you, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক ভালো থাকেন। ধন্যবাদ।